আজকে 2026 সালের প্রথম দিন, এই জন্য আমরা একটা ধামাকা অফার দিচ্ছি যে পাকিস্তানি থ্রি পিসগুলা, এগুলা কিন্তু একেবারে সফট কোয়ালিটির। পাকিস্তানি এই থ্রি পিসগুলো একেবারে সফট কোয়ালিটি, দেখেন একবারে হাতের মুঠে নিতে পারবেন, অরিজিনাল পিওর শিপনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের এখানে 10টা কালার আছে, 4টা ডিজাইন হবে। ওই মালটা সরো, 10টা কালার, 4টা ডিজাইন, এবং ডিজাইনগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন। এখানে কিন্তু হাতের কাজ করা, কারচুপি কাজ করা, সিকোয়েন্সের কাজ। গলার ডিজাইনটা দেখেন, ইউনিক একটা ডিজাইন, 4 পিস। আর ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। এগুলা ড্রেস যে কোনো বয়সের মেয়েরা পরতে পারবে, নাইস কালেকশন। আর এটা কালার হবে 4টা। আর এগুলা আমরা সারা বাংলাদেশের সেরা অফার আমরা দিব, যে ইনশাল্লাহ পুরো মার্কেট ঘুরে এক পিস পাবেন না, সারা বাংলাদেশের সেরা অফার, মাত্র 1800 টাকা করে। যারা যারা নিতে চান কাল আজকে থেকেই মারামারি করবেন এগুলা নেওয়ার জন্য, এই জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন। 4টা কালার, 4টা কালারই ইউনিক। আরো ডিজাইন আছে দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। এই একটা ডিজাইন দেখেন, এটা আরেকটা ডিজাইন, এত নাইস কালেকশন। এবং হাতার কাজগুলো কিন্তু আপনার অনেক গর্জিয়াস হাতার কাজ। দেখেন যেটা হাতায় কাজটা যাবে, অনেক গর্জিয়াস হাতার কাজ, সিকোয়েন্সের কাজ করা হাতায়। আর ফুল বডিটা সিকোয়েন্সের কাজ প্লাস হাতের কাজ করা, কারচুপি কাজ করা, দারুণ একটা ডিজাইন। আর এটার ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, দেখেন 4 পিস। আর ওড়নাটা অসম্ভব সুন্দর একটা ওড়না। এটার কালার আছে 4টা কালার, এবং 4টা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, আমাদের একটা টাকাও আগে দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আপনারা টাকা দিবেন। প্রত্যেকটা কালার কিন্তু ইনশাল্লাহ অসম্ভব সুন্দর। চলে আসবেন আমাদের নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। এটা হলো পিঁয়াজ কালার। আর দামটা কিন্তু ভুলবেন না, মাত্র 1800 টাকায় এত সুন্দর থ্রি পিস একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। যারা যারা নেবেন পাকিস্তানি এই থ্রি পিস গুলা, মুক্তা পাল দিয়ে কারচুপি কাজ করা, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র 1800 টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এবং এটার কালার হলো 4টা কালার। কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। 4টা কালার হবে, 4টা কালারই খুব সুন্দর কালার। কাছ থেকে কাজগুলো দেখাই দিও।
মাত্র ১৮০০ টাকায়। দেখেন জাস্ট ওয়াও লুক চলে আসবে এই থ্রি পিস গুলার। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ওরে আল্লাহ রে, এটা তো আরো সুন্দর, সেই একটা ডিজাইন, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এইটার সালোয়ারটা হলো এটা, আর ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না, একেবারে সফট কোয়ালিটির, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। তো এটার কালার হলো চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর কালার। দেখেন চারটা কালার হবে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র ১৮০০ টাকা। এত সুন্দর থ্রি পিস কেউ দিতে পারবে না ১৮০০ টাকা, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ডিজাইন যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটা হাতায় কিন্তু গর্জিয়াস কাজ আছে। এটা দেখেন, এটা হলো সালোয়ারটা, আর হলো সেমিজের কাপড়, আর এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফাটাফাটি একটা ওড়না। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র ১৮০০ টাকা। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলি ১৮০০ টাকায় এত সুন্দর থ্রি পিস কেউ দিতে পারবে না। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, চ্যালেঞ্জ করে বলবো কেউ দিতে পারবে না, মাত্র ১৮০০ টাকা। কিভাবে বিয়ে বাজার এত কমে দেয়, কি সুন্দর একটা ড্রেস ভাই। ৫,০০০ টাকা লাগবে এই ড্রেস কিনতে গেলে, যেখানে যাবেন মিনিমাম ৫,০০০, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ১৮০০ টাকায় এত সুন্দর থ্রি পিস। দেখেন কত সুন্দর ড্রেসটা, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে, মাত্র ১৮০০ টাকায়। তো এইটার কালার আছে হলো চারটা কালার, এবং চারটা কালারই কিন্তু মনটা ভরে যাবে, এত সুন্দর কালার। তো ২০২৬ সালের প্রথম দিন উপলক্ষে আমাদের কোম্পানি একেবারে বিশেষ একটা ছাড় দিয়ে দিছে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এত সুন্দর এই থ্রি পিসগুলি কিন্তু আপনারা এই দামে পাবেন না, কেউ দিতে পারবে না। দেখেন কি দিচ্ছি আমরা, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এইটারও কালার আছে চারটা কালার, যারা নিবেন চলে আসবেন। দেখেন অ্যাশ কালার, বিস্কেট কালার, মিষ্টি কালার, যে পরবে ইনশাল্লাহ অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা, মানে মনের মতো ড্রেস। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে এই একটা ড্রেস কি যে সুন্দর, মানে মনটা ভরে যাবে, এত সুন্দর ড্রেস কিভাবে এত কমে দেয় বিয়ে বাজারে। এইটারও কালার আছে চারটা কালার, এবং চারটা কালারই মনটা ছুঁয়ে যাবে যে কিভাবে বিয়ে বাজারে কমে দিচ্ছে। প্রাইস পড়বে ১৮০০ টাকা, মাত্র ১৮০০ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। এই একটা কালার দেখেন, আসলে বিয়ে বাজার মানেই চমক, সব সময় বিয়ে বাজারে চমক দিয়ে আসে আপনাদের। মাত্র ১,৮০০ টাকায় এত সুন্দর থ্রি পিস বিয়ে বাজারে দিচ্ছে। তো যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা অবশ্যই আমরা অনেক মাল বিক্রি করবো এবং কোয়ান্টিটি আমাদের কাছে অনেক মাল আছে, প্রায় ৮০০ পিস চলে আসছে আমাদের কাছে। তো যারা এই থ্রি পিস গুলা নিবেন তারা চলে আসবেন। এটা চারটা কালার, যারা এই থ্রি পিস গুলা নিবেন তারা দ্রুত চলে আসবেন। চারটা কালার দেখেন, এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। কাজগুলো দেখায় দাও কাছ থেকে। তো আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে, জানি আপনাদের আমরা সেবা করতে পারি। বন্ধুরা যারা যারা নেবেন দ্রুত শেয়ার করে দিবেন। মাত্র ১,৮০০ টাকা। ইনশাল্লাহ নূর ম্যানশনের দ্বিতীয় তলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে আসলেই পেয়ে যাবেন ২০২৬ সালের নতুন ডিজাইনের নতুন কালেকশন, নতুন অফার। আসসালামু আলাইকুম।